wbpsc assistant master recruitment এক্সামের geography syllabus দেখবে যে ক্লাইমেটোলজি চ্যাপ্টার থেকে একটি টপিক আছে planetary winds and local winds. আর আজকের ক্লাসে আমরা এই লোকাল winds বা স্থানীয় বায়ু সম্পর্কে জানার চেষ্টা করব। ওকে, আর এই স্থানীয় বায়ু বা লোকাল winds এটা শেষ করতে বেশ কয়েকটি ক্লাস লাগবে, ঠিক আছে? তো ক্লাসের শুরুতে তোমাদের আরেকটা তথ্য জানিয়ে রাখি, মানে আগামীকাল মানে 17ই ফেব্রুয়ারি 2025 থেকে আরেকটি নতুন online coaching ব্যাচ শুরু হচ্ছে, যে ব্যাচে সেপ্টেম্বরের মধ্যে পিএসসি সিলেবাস কমপ্লিট করা হবে এবং এরপরে পিএসসি সিলেবাস কমপ্লিট করার পরে এসএসসি মাদ্রাসা সার্ভিস কমিশনের সিলেবাস কমপ্লিট করা হবে একই ব্যাচে। ওকে, তো তোমরা যদি কেউ জয়েন করতে চাও, যদি কেউ কোচিং নিতে চাও, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা লোকাল winds বা স্থানীয় বায়ু শুরু করার আগে এই air, gas, breeze, wind, storm এগুলোর মধ্যে কি পার্থক্য জেনে নিয়ে চলো, ঠিক আছে? দেখো, বাংলাতে আমরা এই সবগুলোকেই বায়ু বা হাওয়া বলে চালিয়ে দিই, সবগুলোকে আমরা বায়ু বা হাওয়া বলেই চালিয়ে দিই, বায়ু বা বাতাস বলে চালিয়ে দিই। কিন্তু এগুলোর মধ্যে কিন্তু কিছু পার্থক্য আছে, কোনটাকে আমরা কি বলবো, ক্লিয়ার? দেখো, আবার আমরা বাংলাতে জানি যে বাতাস, এই বাতাসের সমার্থক শব্দ আছে অনিল, সমীর, পবন, মরুত, বায়ু, হাওয়া, তাই তো? তাহলে এই যে সমার্থক শব্দগুলো, এই শব্দগুলো কিন্তু এক একটা শব্দ এক এক ক্ষেত্রে ব্যবহৃত হয়, ঠিক আছে? দেখো, তো প্রথমে আমরা দেখে নেই এই এয়ার মানে কি, এয়ার আমরা কাকে বলবো। দেখো, আমাদের এই যে অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডল আছে, এই বায়ুমণ্ডলে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, এগুলোর মিক্সচার, অ্যাটমসফিয়ারে এগুলোর মিক্সচার যখন নিশ্চল বা মোশনলেস থাকে, নিশ্চল চলছে না, মোশনলেস থাকে, তখন সেটাকে বলা হয় এয়ার। ক্লিয়ার? তাহলে এয়ারটা কি? এয়ার হচ্ছে কি যে নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, জলীয় বাষ্প, তাই তো, হাইড্রোজেন, নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে, এগুলো মিক্সচার হচ্ছে। মিক্সচার যখন কি নিশ্চল থাকে, তাই তো, বা মোশনলেস থাকে, তখন তাকে বলা হয় এয়ার। আর গ্যাস মানে কি? গ্যাস হচ্ছে এই যে আমরা যদি এই যে এয়ার যে মিক্সচার, এই মিক্সচার মানে যাদের মিক্সচার, কার কার, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এদের মিক্সচার, তাই তো? এই মিক্সচারে যে মানে মিক্সচারের গুলোকে যদি আলাদা করে বলি, প্রত্যেকটাকে যদি আলাদা করে বলি, মানে ধরো বললাম অক্সিজেন, বা মনে করো বললাম কার্বন ডাইঅক্সাইড, বা মনে করো বললাম নাইট্রোজেন, তাহলে সেটা কি গ্যাস। তাহলে মিক্সচারটাকে যদি আলাদা আলাদাভাবে বলি তখন সেটা হচ্ছে গ্যাস, ঠিক আছে? দেখো, এবার ব্রিজ, ব্রিজ কিরকম দেখো, দেখো, ব্রিজ হচ্ছে বাংলায় মৃদু মন্দ বাতাস, মানে এখানে এই সমীর ব্রিজ, হাওয়া বইছে, তাই তো, খুব ধীর গতিতে হাওয়া বইছে, ঠিক আছে। যদি এরকম হয় যে হাওয়া বইছে, তাই তো, এয়ার চলছে, ফ্লো করছে, কিন্তু ফ্লোয়ের কোনো আওয়াজ হচ্ছে না। আমরা দেখো বাতাস বইলে আমরা শো শো শব্দ শুনতে পাই, তাই তো, বায়ু বিভিন্ন বস্তুতে বাধা পেয়ে শো শো আওয়াজ সৃষ্টি করে, তাই তো। তাহলে ব্রিজ হচ্ছে মৃদুমন্দ বাতাস যার কোনো আওয়াজ সৃষ্টি হয় না, খুব ধীর গতিতে বায়ু যদি সচল হয় তখন সেটাকে বলা হয় ব্রিজ, ঠিক আছে। যেমন দেখো যে আমরা স্থলবায়ু সমুদ্রবায়ু বলি, তাই তো, স্থলবায়ু সমুদ্রবায়ু বলি, তাই তো। তো স্থলবায়ু সমুদ্রবায়ু ইংরেজিতে কিন্তু আমরা বাংলায় বায়ু বলছি, ইংরেজিতে ল্যান্ড ব্রিজ, সি ব্রিজ, ঠিক আছে। আবার পার্বত্য বায়ু, উপত্যকা বায়ু, ঠিক আছে, আমরা বায়ু বলছি, কিন্তু ইংরেজিতে যখন বলবো তখন সেটা কি মাউন্টেন ব্রিজ এবং ভ্যালি ব্রিজ, ঠিক আছে, বোঝা গেল। তাহলে ব্রিজ কি একদম মৃদু মন্দ হাওয়া। ওকে, এবার দেখো উইন্ড, উইন্ড হচ্ছে, তাহলে উইন্ড কি বায়ু মানে নিশ্চল না, তাই তো। এয়ারটা যখন দ্রুত স্পিডে চলবে, যখন শব্দের সৃষ্টি হবে, তাই তো, দ্রুত গতিতে যখন চলবে, যখন শব্দের সৃষ্টি হবে, তখন সেটা হচ্ছে কি উইন্ড, মানে ব্রিজের থেকে গতিবেগ বেশি যখন হয় বায়ুর, তখন সেটা হচ্ছে উইন্ড, ঠিক আছে। আর স্টর্ম, স্টর্ম আমরা জানি কি ঝোড়ো হাওয়া, যখন উইন্ডের থেকে গতিবেগ বেশি হয়, তাই তো, ঝোড়ো হাওয়া, এই ঝোড়ো হাওয়াটাকে বলা হয় স্টর্ম। এবার দেখো এই যে উইন্ডস, এই উইন্ডসকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়। যেমন দেখো উইন্ডসকে প্রথমে তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে দেখো যে প্রাইমারি উইন্ডস, একটা সেকেন্ডারি উইন্ডস, একটা টারশিয়ারি উইন্ডস, ঠিক আছে। এই প্রাইমারি উইন্ডসের মধ্যে কি আছে? প্রাইমারি উইন্ডসের মধ্যে আছে প্ল্যানেটারি উইন্ডস বা নিয়ত বায়ুগুলো, তার মানে নিয়ত বায়ুগুলো কি প্রাইমারি উইন্ডস, ঠিক আছে। তো এই সেকেন্ডারি উইন্ডস, সেকেন্ডারি উইন্ডসের মধ্যে আছে seasonal winds or periodic winds, ঠিক আছে, বা সাময়িক বায়ু। তো এই সাময়িক বায়ুটা কি? সাময়িক বায়ু হচ্ছে কি সেকেন্ডারি উইন্ডস, ঠিক আছে, যেমন মৌসুমী বায়ু। ওকে, দেখো, আর টারশিয়ারি উইন্ডস মানে, টারশিয়ারি উইন্ডস মানে এই লোকাল উইন্ডস বা স্থানীয় বায়ু। তাহলে এই স্থানীয় বায়ুগুলোকে কি বলা হয়? টারশিয়ারি উইন্ডস, ঠিক আছে। দেখো এইবার সমস্যা যেটা, যেখানে কনফিউশন হয়, এই সাময়িক বায়ু আর স্থানীয় বায়ু, কোনটাকে আমরা সাময়িক বায়ু বলবো আর কোনটাকে এই স্থানীয় বায়ু বলবো, এই দুটা নিয়ে কিন্তু খুবই কনফিউশনের সৃষ্টি হয় এবং সত্যি সত্যি এই দুটার মধ্যে খুবই কনফিউশন আসেও। যেমন দেখো এই ল্যান্ড ব্রিজ, সি ব্রিজ মানে স্থলবায়ু, সমুদ্রবায়ু, এবং মাউন্টেন ব্রিজ, ভ্যালি ব্রিজ মানে পার্বত্য বায়ু, উপত্যকা বায়ু। তো এই বায়ুগুলোকে দেখো যে অধ্যাপক সাবিন্দ্র সিং এবং ডিএস লাল এই বায়ুগুলোকে লোকাল winds বা স্থানীয় বায়ু বলেছেন, ঠিক আছে। আবার এই ডক্টর বিদ্যুৎ প্রামাণিক বা আরও কয়েকজন রাইটার এই বায়ুগুলোকে পিরিয়ডিক winds বা সাময়িক বায়ু বলেছেন, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? তাহলে সঠিক কি হবে? দেখো এবার সঠিক কি হবে সেটা বুঝতে গেলে এই দুটা বায়ুর, এই লোকাল winds আর পিরিয়ডিক winds মানে স্থানীয় বায়ু আর সাময়িক বায়ু, এই দুটা বায়ুর ডেফিনেশনটা ভালো করে বুঝতে হবে। তো প্রথমে আমরা দেখে নিই চলো যে এই সাময়িক বায়ু বা পিরিয়ডিক winds বা সিজনাল winds কি। ওকে, দেখো যে প্রফেসর সাবিন্দ্র সিং বলেছেন যে বায়ু বিশাল এলাকা জুড়ে মানে একটা রিজিয়ন জুড়ে প্রবাহিত হয়, রিজিয়ন জুড়ে প্রবাহিত হয় এবং প্রায় সারা বছরই প্রবাহিত হয়, প্রায় সারা বছরই প্রবাহিত হয়, কিন্তু বছরে দুবার তার ডিরেকশন বা অভিমুখ চেঞ্জ করে বা 180 ডিগ্রি দিক পরিবর্তন করে, তাকে এই সাময়িক বায়ু পিরিয়ডিক winds বা সিজনাল winds বলেছেন, যেমন মৌসুমি বায়ু, ঠিক আছে। দেখো আবার ডক্টর বিদ্যুৎ প্রামাণিক সাবিন্দ্র সিং এর সাথে সহমত পোষণ করেছেন, মানে যে বায়ু বিশাল এলাকা মানে একটা রিজিয়ন জুড়ে প্রায় সারা বছরই প্রবাহিত হয় এবং বছরে দুবার কি যে তার ডিরেকশন বা অভিমুখ চেঞ্জ করে মানে 180 ডিগ্রি দিক পরিবর্তন করে, সেই বায়ুটাকে তো সাময়িক বায়ু বলেছেনই। তার পাশাপাশি তিনি আরও বলেছেন যে কোনো বায়ু যদি 24 ঘন্টার মধ্যে বা কোনো দৈনিক ভিত্তিতে তার ডিরেকশন বা অভিমুখ চেঞ্জ করে, তাহলে সেই বায়ুটাকেও তিনি সাময়িক বায়ু বা পিরিয়ডিক উইন্ড বলেছেন। যেমন দেখো এই ডক্টর বিদ্যুৎ প্রামাণিকের মতে তাহলে কি ল্যান্ড ব্রিজ, সি ব্রিজ মানে স্থলবায়ু সমুদ্রবায়ু কি হয় 24 ঘন্টার মধ্যে তার অভিমুখ চেঞ্জ করে। কিভাবে? যেমন ল্যান্ড ব্রিজ কি হয় মানে স্থলবায়ু কি হয় রাতের বেলায় কি হয়, রাতের বেলায় সমুদ্রের দিকে প্রবাহিত হয়, তাই তো। আর দিনের বেলায় কি হয়, দিনের বেলায় এই সমুদ্র বায়ু কি সমুদ্র থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয়। তার মানে কি দেখো 24 ঘন্টার মধ্যে রাত আর দিন 24 ঘন্টার মধ্যে ডিরেকশন চেঞ্জ করছে, তাই তো। তাহলে এটাকে বিদ্যুৎ প্রামাণিক কি ডক্টর বিদ্যুৎ প্রামাণিক এই ল্যান্ড ব্রিজ সি ব্রিজকে কি সাময়িক বায়ু বলেছেন। এরপর দেখো এই লোকাল winds বা সাময়িক বায়ু কি। দেখো যে বায়ু স্বল্প এলাকায় বা স্বল্প এলাকা জুড়ে স্থানীয়ভাবে প্রবাহিত হয়, মানে বিশাল অঞ্চল বা রিজিয়ন জুড়ে প্রবাহিত হয় না। কি বলছি? স্বল্প এলাকায় স্থানীয়ভাবে প্রবাহিত হয়, সেই বায়ুকেই স্থানীয় বায়ু বা local winds বলে। ঠিক আছে? তো স্থানীয়ভাবে, লোকালি স্থানীয়ভাবে ভূপ্রকৃতির পার্থক্য এবং বায়ুচাপের পার্থক্যের জন্য এই স্থানীয় বায়ু প্রবাহের সৃষ্টি হয় বা লোকাল উইন্ডসের সৃষ্টি হয়। তবে কিছু কিছু local winds আছে যারা মানে স্থানীয়ভাবে সৃষ্টি হলেও বহুদূর পর্যন্ত প্রবাহিত হয়। মনে রাখবে, স্থানীয়ভাবে সৃষ্টি হলেও বহুদূর পর্যন্ত প্রবাহিত হয়। যেমন দেখো, এই উত্তর আমেরিকা, এটা কি কানাডা, কানাডার এটা কি আর্কটিক এলাকা। ঠিক আছে? তো আর্কটিক এলাকায় একটা স্থানীয় বায়ু সৃষ্টি হয়, কি জন্য? এখানে স্থানীয় ভূপ্রকৃতির পার্থক্য এবং স্থানীয় বায়ুচাপের তারতম্যের জন্য স্থানীয়ভাবে সৃষ্টি হয়। কিন্তু বায়ুটা স্থানীয়ভাবে সৃষ্টি হলেও বায়ুটা একদম এই কানাডা থেকে আমেরিকা হয়ে ইউএসএ হয়ে এই মেক্সিকো উপসাগর পর্যন্ত পৌঁছায়। এই বায়ুটার নাম নর্দার্স। ঠিক আছে? এটা একটা শীতল স্থানীয় বায়ু। তাহলে দেখো, উৎপত্তি লাভ করছে স্থানীয়ভাবে, তাই তো? স্থানীয় স্বল্প এলাকা জুড়ে উৎপত্তি লাভ করছে, কিন্তু প্রবাহিত হচ্ছে কিন্তু অনেক দূর পর্যন্ত। ঠিক আছে? তাহলে স্থানীয় বায়ু স্পেসিফিকলি আমরা কি করে বুঝবো যে স্থানীয় বায়ু যে উৎপত্তিটা হবে, বায়ুর উৎপত্তি হবে কি স্বল্প এলাকার স্থানীয়ভাবে বায়ুচাপের তারতম্য এবং ভূপ্রকৃতির পার্থক্যের জন্য। এবার দেখো, আমরা এই কনফিউশন দূর করার জন্য, মানে এই কোনটা নিয়ত বায়ু, কোনটা স্থানীয় বায়ু, কোনটা সাময়িক বায়ু, এই কনফিউশন দূর করার জন্য আমরা একটা নিয়ম ফলো করতে পারি। কীরকম দেখো, যে প্রথমত যে যদি আমরা এরকম ধরে নেই যে যে বায়ুগুলি স্থায়ী বায়ুচাপ বলয়ের উপর ভিত্তি করে সৃষ্টি হয়, কি বলছি? যে বায়ুগুলোর সৃষ্টি হয় কিসের ভিত্তিতে? স্থায়ী বায়ুচাপ বলয়গুলির উপর ভিত্তি করে সৃষ্টি হয়, সেগুলো হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। ঠিক আছে? আর দেখো, যে বায়ু একটা রিজিয়ন, বড় অঞ্চলের বায়ুচাপের পার্থক্য এবং বড় অঞ্চলের ভূপ্রকৃতিগত পার্থক্যের জন্য বায়ুর সৃষ্টি হয় এবং বায়ু কি বছরে দুবার দিক পরিবর্তন করে, মানে অভিমুখ পরিবর্তন করে বা ডিরেকশন চেঞ্জ করে, সেই বায়ুটাকে আমরা বলবো কি সাময়িক বায়ু। ঠিক আছে? আর যে বায়ু স্থানীয়ভাবে ভূপ্রকৃতির পার্থক্য এবং বায়ুচাপের পার্থক্যের জন্য সৃষ্টি হচ্ছে, সেই বায়ুটাকে আমরা বলবো কি local winds বা স্থানীয় বায়ু। এবার দেখো, যদি আমি জিজ্ঞেস করি যে এই মাউন্টেন ব্রিজ বা ভ্যালি ব্রিজ বা পার্বত্য বায়ু বা উপত্যকা বায়ু, এই বায়ুগুলো কি স্থানীয় বায়ু না সাময়িক বায়ু, তাহলে এর উত্তর কি হবে? দেখো, কনফিউশন কিন্তু থাকবেই, কনফিউশন কিন্তু আছেই, তাই কি না? দেখো, দেখো, আমরা যদি পার্বত্য বায়ু দেখি, এর আগের ক্লাস আমরা বলেছি, তাই তো? কি হয় যে পার্বত্য বায়ু এই স্থানীয় ভূপ্রকৃতি, তাই তো? এখানে উঁচু পাহাড়, এখানে উপত্যকা, স্থানীয় ভূপ্রকৃতির পার্থক্যের জন্য তৈরি হয়, তাই তো? কি হয়, পর্বতের ঢাল বেয়ে উঁচু পর্বত থেকে কি হয় উপত্যকা পর্যন্ত এইটুকু স্থানীয়ভাবে প্রবাহিত হয়। তাহলে স্থানীয় ভূপ্রকৃতির জন্য প্রবাহিত মানে সৃষ্টি হচ্ছে, তাই তো? স্থানীয় ভূপ্রকৃতির তারতম্যের জন্য সৃষ্টি হচ্ছে, তাই তো? এবং কি স্থানীয়ভাবে প্রবাহিত হচ্ছে, কি শুধুমাত্র এই পর্বতের উঁচু অংশ থেকে উপত্যকা পর্যন্ত প্রবাহিত হচ্ছে, তাই তো? তো আমরা যদি এটা বিচার করি তাহলে এটাকে কি বলতে হবে, কি স্থানীয় বায়ু বলতে হবে, তাই তো? আবার উপত্যকা বায়ু কি, উপত্যকা বায়ু ঠিক এই পর্বতের উপত্যকা থেকে কি পর্বতের উঁচু অংশের দিকে প্রবাহিত হয়, তাহলে এটাও কি স্থানীয় বায়ু, তাই তো? দেখো এবার এই পার্বত্য বায়ু কি হয়, দেখো রাতের বেলায় কি হয়, রাতের বেলায় এই পর্বতের ঢাল বরাবর নিচে নেমে আসে, আবার দিনের বেলায় পর্বতের উপত্যকা থেকে উপরের দিকে উঠে যায়। মানে কি দেখো একদিনে দুবার ডিরেকশন চেঞ্জ করছে, এই তো? তাহলে ডক্টর বিদ্যুৎ প্রামাণিকের মতে বা তার বইয়ে যে তথ্য আছে তা থেকে আমরা এটা এই দুটোকে আমরা কি বলবো, তা থেকে এই দুটোকে আমরা বলবো কি সাময়িক বায়ু, তাই তো? এ কি দৈনিক ভিত্তিতে কি হচ্ছে, একবার পর্বতের ঢাল থেকে উঁচু অংশ থেকে উপত্যকায় নেমে আসছে রাতের বেলায়, আবার দিনের বেলায় উপত্যকা থেকে উপরের দিকে উঠে যাচ্ছে, তাই তো? 24 ঘন্টার মধ্যে বা দৈনিক ভিত্তিতে কি ডিরেকশন চেঞ্জ করছে, তাই তো? তাহলে সেক্ষেত্রে এটা কি, সেক্ষেত্রে এটা সাময়িক বায়ু, তাই তো? কার মতে? ডক্টর বিদ্যুৎ প্রামাণিকের বইয়ের যে তথ্য আছে সেই তথ্য হিসাবে, তাই তো? এবার দেখো, এবার যদি পরীক্ষাতে এরকম প্রশ্ন আসে কি বায়ু, তাহলে তোমরা কি করবে, কনফিউশন থাকলোই, তাই কিনা? দেখবে যে প্রশ্নে কিসের উপর জোর দেওয়া হচ্ছে। যদি প্রশ্নে এরকম জানতে চাওয়া হয় বা এর উপর যদি জোর দেওয়া হয় যে উৎপত্তি স্থান এবং প্রবাহিত এলাকা, উৎপত্তি স্থান এবং প্রবাহিত এলাকার উপর জোর দিয়ে প্রশ্ন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে কি স্থানীয় বায়ু। আর যদি বায়ুর ডিরেকশন চেঞ্জের উপরে, বায়ুর ডিরেকশন চেঞ্জের উপরে প্রশ্নের উত্তর ডিপেন্ড করে, তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হবে সাময়িক বায়ু। আবার দেখো যে প্রফেসর সাবেন্দ্র সিং এই লোকাল winds বা স্থানীয় বায়ুকে দুটো ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে দেখো পিরিয়ডিক লোকাল winds আর একটা নন পিরিয়ডিক লোকাল winds, ঠিক আছে? এই পিরিয়ডিক লোকাল winds কি, তিনি বলেছেন যে বায়ু 24 ঘন্টার মধ্যে বা দৈনিক ভিত্তিতে তার অভিমুখ বা ডিরেকশন চেঞ্জ করে, সেই বায়ুগুলোকে তিনি এই পিরিয়ডিক লোকাল winds বলেছেন। যেমন সি অ্যান্ড ল্যান্ড ব্রিজ মানে স্থলবায়ু সমুদ্রবায়ু, আর মাউন্টেন অ্যান্ড ভ্যালি ব্রিজ মানে উপত্যকা ও পার্বত্য বায়ু, ঠিক আছে? আর এই নন পিরিয়ডিক winds মানে তিনি বলেছেন যে বায়ু বছরে কয়েকদিন থেকে 2-3 মাস পর্যন্ত প্রবাহিত হয়, বছরে কয়েকদিন থেকে 2-3 মাস পর্যন্ত প্রবাহিত হয়, কিন্তু কোনো ডিরেকশন বা অভিমুখ চেঞ্জ করে না, সেই বায়ুগুলোকে তিনি নন পিরিয়ডিক লোকাল winds বলেছেন। যেমন আমাদের দেশে লু, খামসিন আছে, চিনুক, সিরোক্কো, এর আগে বললাম নর্দার্স, এগুলো হচ্ছে কি non periodic local winds. Clear? দেখো তো প্রশ্ন কিন্তু যে কোন বায়ুটা স্থানীয় বায়ু, কোন বায়ুটা সাময়িক বায়ু, এই কনফিউজিং প্রশ্ন কিন্তু খুব একটা আসে না এবং আসার কথাও না, যেহেতু এর মধ্যে একটা কনফিউশন আছে। ঠিক আছে, প্রশ্ন আসে এই স্থানীয় বায়ুগুলো বা লোকাল উইন্ডসগুলোর নাম দিয়ে, কিরকম, কোন দেশে প্রবাহিত হচ্ছে, বায়ুটা কি প্রকৃতির, উষ্ণ প্রকৃতির না শীতল প্রকৃতির, উষ্ণ শুষ্ক না উষ্ণ আর্দ্র, উষ্ণ শুষ্ক ধূলিকণাপূর্ণ কি ধূলিকণা নেই, এরকম কিন্তু প্রশ্ন হয়। ঠিক আছে, তো এবার সারা পৃথিবী জুড়ে কিন্তু হাজারো রকমের লোকাল winds আছে। এবার হাজারো রকমের লোকাল winds যদি তুমি কোনটা উষ্ণ কোনটা শীতল এটা না হয় মনে রাখা যায়, কিন্তু কোনটা উষ্ণ শুষ্ক, কোনটা উষ্ণ শুধু বালিপূর্ণ, কোনটা উষ্ণ আর্দ্র, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু মনে রাখতে হবে এবং এর ভিত্তিতেই কিন্তু প্রশ্ন আসে। ঠিক আছে, আর এগুলো মনে রাখার সহজ উপায় কিছু আছে, ট্রিক আছে, যে তুমি কোনটা উষ্ণ শুধু উষ্ণ, কোনটা উষ্ণ শুষ্ক, কোনটা উষ্ণ আর্দ্র, কোনটা উষ্ণ শুষ্ক বালিপূর্ণ, এটা মনে রাখতে গেলে কিন্তু তোমাকে সোর্স যদি জানতে পারো যে বায়ুটার উৎপত্তি লাভ কোথা থেকে হচ্ছে, সোর্স জানা থাকলে ম্যাপ দেখে তুমি খুব সহজেই এই কোনটা উষ্ণ শুষ্ক এই তথ্যগুলো তুমি সহজেই জানতে পারবে এবং সহজে মনে রাখতেও পারবে। যেমন দেখো, যেসব বায়ু মানে স্থানীয় বায়ু মরু অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে, মানে উষ্ণ মরু অঞ্চল থেকে, ট্রপিক্যাল ডেজার্ট থেকে উৎপত্তি লাভ করে, সেগুলো কি হবে? উষ্ণ প্রকৃতির হবে, তাই তো? যেমন মনে করো, কোনো একটা ট্রপিক্যাল ডেজার্ট বা ক্রান্তীয় মরু অঞ্চল, এখান থেকে কোনো বায়ু উৎপত্তি লাভ করে মনে করো এই প্রবাহিত হচ্ছে, তাহলে মরু অঞ্চল থেকে উৎপত্তি লাভ করছে মানে কি উষ্ণ হবে, তাই তো? আবার কি, যেহেতু মরু অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে মরু অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, তাহলে বায়ুটাতে কি থাকবে? কি ধূলিকণা পূর্ণ হবে, তাহলে উষ্ণ ধূলিকণা পূর্ণ। ক্লিয়ার? এবার এই বায়ু মনে করো, এটা মনে করো কোনো একটা সমুদ্র, এবার এই সমুদ্র অতিক্রম করে এখানে এখানকার কোনো দেশে গিয়ে পৌঁছাচ্ছে, তাহলে এই বায়ুটা যখন এখানে গিয়ে পৌঁছাচ্ছে তাহলে সমুদ্রের উপর দিয়ে যাওয়ার সময় কি করবে? জলীয় বাষ্প সংগ্রহ করবে, তাই তো? তাহলে কি হবে? আর্দ্র হবে, তাই তো? তাহলে উষ্ণ আর্দ্র কি ধূলিকণা পূর্ণ হবে, তাই তো? তাহলে দেখো এই উষ্ণ বায়ুর উৎপত্তি দুরকম ভাবে হয়। একটা কি হলো, একটা যদি মরু অঞ্চলে উৎপত্তি লাভ করে তাহলে বায়ুটা উষ্ণ হবে, ঠিক আছে। আরেকটা কি করে হয় দেখো, দেখো মনে করো এই কোনো সমুদ্র আছে, এই কোনো পর্বত আছে, এবার এদিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, আমরা জানি, তাই তো? এদিক থেকে বায়ু প্রবাহিত হয়ে পর্বতের এদিকে প্রতিবাদ ঢালে বাধা পাবে, বাধা পেয়ে কি বায়ু উপরের দিকে উঠবে, তাই তো? এবার উপরের দিকে উঠলে কি হবে? অ্যাডিয়াবেটিক পদ্ধতিতে ঘনীভূত হবে, তাই তো? ঘনীভূত হয়ে কি হবে? পর্বতের এই প্রতিবাদ ঢালে কি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটাবে।
তাই তো? এবার এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটানোর পরে এই যে বায়ু পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নামতে থাকে, কোন অনুবাদ ঢাল বরাবর, তাই তো? এবার এই নিচের দিকে নামার সময় এই বায়ু এডিয়াবেটিক পদ্ধতিতে উষ্ণ হয়। আর এডিয়াবেটিক পদ্ধতিতে কি করে উষ্ণ হয় আগের দিন বলেছিলাম, মানে আগের ক্লাসে বলেছিলাম, তাই তো? এডিয়াবেটিক হিটিংটা কি বলেছিলাম, তাই তো? তবু সংক্ষেপে বলছি, দেখো এখানে কি হয়, তো এই যে বায়ু, তাহলে এখানে জলীয় বাষ্প কি হলো, জলীয় বাষ্প বৃষ্টিপাত রূপে ঝরে পড়ে গেল, বায়ুটা শুষ্ক হয়ে গেল, তাই তো? এবার বায়ু কি হচ্ছে, ঢাল বরাবর নিচের দিকে নামছে, তাই তো? তাহলে নিচের বায়ুর কি ঘনত্ব বেশি আছে, তাই তো? এবার এই বায়ু যখন নিচের দিকে নামছে তখন কি হচ্ছে, এই ঘন বায়ু, এই বায়ুর যে এয়ার পার্সেল আছে, এয়ার পার্সেলও কি বলেছিলাম, এই এয়ার পার্সেল কি হচ্ছে, এই ঘন বায়ু কি করছে, এই এখানকার মানে এই নেমে আসা বায়ুর এয়ার পার্সেলকে কি করছে, চারদিক থেকে কি চাপ দিয়ে সংকুচিত করে দিচ্ছে, তাই তো? তাপের বিনিময় কিন্তু হচ্ছে না, কি চাপ দিয়ে সংকুচিত করে দিচ্ছে, চাপ দিয়ে সংকুচিত করে দেওয়ার জন্য কি হচ্ছে, এই বায়ুটা উষ্ণ হচ্ছে, তাই তো? তাহলে এভাবেও কিন্তু উষ্ণ বায়ুর সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে এই যে উষ্ণ বায়ু, এই উষ্ণ বায়ুর কি, এই উষ্ণ বায়ুর এতে জলীয় বাষ্প থাকবে? থাকবে না, তাই তো? এই উষ্ণ বায়ু কি হবে, এই উষ্ণ বায়ু হবে শুষ্ক প্রকৃতির, তাই কি না? কারণ যা জলীয় বাষ্প ছিল এখানে কি হলো, বৃষ্টি রূপে ঝরে পড়ে গেল, ঠিক আছে? যেমন দেখো এই এখানে এই উত্তর আমেরিকা, এখানে কি আছে, উত্তর আমেরিকার এখানে কি আছে, রকি পর্বত আছে, তাই তো? উত্তর আমেরিকার এখানে রকি পর্বত আছে, তাই তো? এবার এই রকি পর্বতে এই প্রশান্ত মহাসাগর থেকে জলীয় বাষ্প পূর্ণ বায়ু রকি পর্বতে বাধা পায়, তাই তো? বাধা পেয়ে ঠিক এরকম, এটা মনে করো রকি পর্বত, বাধা পেয়ে এখানে কি হবে, এই রকি পর্বতের পশ্চিম দিকটা মানে পশ্চিম ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়, আর পূর্ব দিকটা মানে এই দিকের ঢালটায় বায়ু যখন নেমে আসে তখন কি সেই বায়ুর উষ্ণতা কি এডিয়াবেটিক পদ্ধতিতে বৃদ্ধি পায়, তাই তো? এই বায়ুটাই কিন্তু কি বলতো, এই বায়ুটাই চিনুক বায়ু। এই চিনুক বায়ু সম্পর্কে আমরা পরে আবার বিস্তারিত জানব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।